আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের recipe ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির বোনা। ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে রান্নাটা করে নিয়েছি পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় সেজন্য অসংখ্য টিপস দিতে। আশা করছি ভালো লাগবে। recipe টা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে সাতশো গ্রাম পোলট্রি মুরগির মাংস নিয়েছি। হাড়, পাখনা, গলা এগুলো বাদ দিয়ে সলিড মাংসটুকু নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর একটা মিক্সিং বলে নিয়েছি। মাংসটা ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিয়েছি ওয়ান ফোর স্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্না করে রেগুলার তেল। সব কিছুই আমি মাংসের সাথে ম্যারিনেট করে নেব। মশলাটুকু মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসটা সাইড করে রেখে দেব বিশ মিনিটের জন্য। এদিক দিয়ে আমি একটা বাটিতে মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি জালের জন্য এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা সবসময় বুঝে এড করবেন, বেশি লবণ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি এই মশলার মধ্যে কিছুটা পানি দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা রেডি করে সাইড করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তারপর দেখবেন মশলাটা অনেকটাই ঘন হয়ে যাবে আর বাটা মশলা দিয়ে যে রান্না করে যেরকম ফ্লেভার হয় ঠিক সেরকম হবে। এখন আমি চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, ওয়ান থার্ড কাপ রান্না করা রেগুলার তেল। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসগুলো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসগুলো। এই মাংসটুকু কিন্তু ভেজে শক্ত করে ফেলা যাবে না, শুধু উপর দিয়ে হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই উঠিয়ে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন আমি মাংসটা কীরকম করে ভেজে নিয়েছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ঠিক এরকম হয়ে যাওয়ার পরেই চুলা থেকে তেল ঝরিয়ে মাংসগুলো নামিয়ে নিতে হবে। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা কেটে, চার পাঁচটি কালো গোলমরিচ, তিন চারটা লং, তিনটি এলাচ মুখ ফাটিয়ে, তিন টুকরা দারুচিনি। সবগুলো গোটা মশলা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব তিন থেকে চার মিনিট। কিছুটা সময় নিয়ে যদি পেঁয়াজের সাথে মশলাগুলো ভেজে নেন তাহলে দেখবেন খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। পেঁয়াজটা যখন হালকা একটু বাদামি রং চলে আসবে তখনই দিয়ে দিতে হবে এখানে অন্য সব মশলা। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা আমি খুব বেশি সময় নিয়ে ভেজে নেব না, দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়েছি ওয়ান থার্ড কাপ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা সব কিছু এখন আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওইটা চলে যাবে। এখন আমি এই মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেডি করে রেখেছিলাম যে শুকনো মশলাগুলো পানি দিয়ে ওই মশলাটা এখন দিয়ে দিয়েছি। ওই মশলাটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট চুলার আঁচটা অল্পতে রেখে আমি কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য বাটিটা ধুয়ে কিছুটা পানি আবারও দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে আরও দুই মিনিট আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এখন আর কোনো কিছুই করতে হবে না, শুধু এক মিনিট নাড়াচাড়া করে আমি এখানে পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি আড়াই কাপ। পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্না করে নেব বিশ থেকে তিরিশ মিনিট। এই রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যাবে। কিন্তু একটু সময় নিয়ে যদি রান্নাটা করে নেন তাহলে দেখবেন মাংসের ভিতর পর্যন্ত খুবই সফট হবে আর এই মশলাটাও ঢুকবে আর এই রান্নাটা খেতেও খুবই মজার হবে। পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি। এর মধ্যে একবারও কিন্তু আমি ঢাকনাটা ওঠাই নাই। এর মধ্যে দেখেন মাংসগুলো কত সুন্দরভাবে কুক হয়েছে। আবারও এক থেকে দুই মিনিট ডেকে আমি রান্না করে নেব। এখন আমার রান্নাটা কমপ্লিট। মাংসটা ঠান্ডা করে তারপর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই মাংসটাও ভিতর পর্যন্ত খুবই সফট হয়েছে, মাংসের ভিতর পর্যন্ত খুব সুন্দর করে মশলা ঢুকেছে আর খেতেও কিন্তু অনেক বেশি জুসি ছিল। ব্রয়লার মুরগি রান্না করলে বেশি ঝোল থাকলে খেতে ভালো লাগে না, গা মাখা ঝোল দিয়ে কিন্তু বেশ ভালো।